নতুন বইয়ের রান্না কেমন হচ্ছে?
ও নতুন বোন আছে না, আপনি নাচছেন? মাশাআল্লাহ, ফাইন ফর্সা, ফাইন না ও খাওয়া তো ফর্সা হয় না, দূর মনে ছিল না ভাই।
ফর্সা।
ফাইন স্বাদ, ফাইন স্বাদ।
সেই স্বাদ।
হুম
এ
তাড়াতাড়ি আসেন।
আগে
ফাউল ফাউল, নৌকা তো উঠতেও পারে না, নামতেও পারে না।
কেবার রাস্তা ভাই,
দাঁড়া, এটা আল্লাহ
ভাই শোনেন, আপনি বহুত ফাইজলামি করেছেন।
ফাইজলামি মানে
ইনামুলির বাড়ি এখন তো উঠকো উঠকো পাই নাই।
ইনামুলের বাড়ি। এই তুমি কি কইবে চাচা, এই পানির ভিতরে আমি দৌড়ে চলে আসবো নাকি?
আবার আপনি যাবো না, এ মামলা যাবো না,
আপনি এত
এই দাঁড়া, এখন পানি কাজ চলে আসছে, এখন চলে যাচ্ছে চাচা।
আরে বাড়ি কো, বাড়ি তো নাই।
এই ভাই মানিক ভাই আসেন তো, পনেরোটা বাড়ি দেখেছি, এটা যদি না হয় তাহলে কি করবো না ভাই?
দাঁড়া, চুপ করে থাক। ওই ঠেলা দে আমাকে। ও চাচি, ইনামুলের বাড়ি কোন রে?
বাবা,
এই যে এই বাড়ির সামনে তো চলে আসছি, বাড়ির সামনে চলে আসছি।
হ্যাঁ বাড়ির সামনে
খাবার
দাঁড়ান, আমার লেন আগে।
ও
বাবা বেড়ে করা লাগেছি আমরা।
ভাই যদি পড়ি যায় ভাই।
প্রিয় দর্শক, আসলে আগেই বলে থাকি আমরা আজ কবে এক দাও, এ ওটু কাটি এডিট করে দেবো না।
বলে থাকি, বলে রাখি না, তুমি তো বুয়া।
আচ্ছা থাকবেন। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি প্রতিভাবান ইনামুলের বাসায়। ইনামুল কোন জায়গা থাকে সেটা আজকে দেখবো, কিন্তু দেখতে আসি এতখানি হাঁপসে যাব মনে হচ্ছিল ফেনী জেলায় বন্যার ভিতর চলে আইছি। সত্যি কথা না, আমাদের বিকাশ নাম্বার দিচ্ছি নি, ঠিক আছে।
আবার বিকাশ নাম্বার দিও না।
ভাই ইজি লেগে গেছে আমার।
আসলে হ্যাঁ এই দেখ,
ভাই বাড়িতে আছে কেউ?
ফোন আছে একটা।
হ্যাঁ আল্লাহ লা ইলাহা, কি রে বৃষ্টি হয়েছে নাকি?
এই অনুমতি লে ঢুকেন
হ্যাঁ
বৃষ্টি তো হয়েছে, এই বৃষ্টির দিন বৃষ্টি হবে না।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
ওই পিজা পিজা।
আপনি আগে যান, মিষ্টি দিতেছেন, আপনি আগে যান।
ক্যামেরাম্যান গুলো আগে ধোকা দেন।
ও এই ক্যামেরাম্যান আগে যাও। কি রে কোনে থাকি না মোল্লা, একেতে পানির ভিতর আসলাম ঠিক আছে, কিন্তু এত আবার কে তোকে?
ভাই। ভাই পুকুরে কেন বেশি, বাড়ির মধ্যে কেন কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না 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 দাদা কব না না না
না না
না না,
নানার বয়সটাও তো কম না, দেখে মনে।
এ না না, কেডাইলো রে?
কে রে কে রে?
হ্যাঁ
না না, কেডাইলো?
ওই যে
ও ইনামুল, ইনামুল রে।
ওই
হ্যাঁ হ্যাঁ এনামুলের বাড়ি।
ও আসসালামু আলাইকুম।
ভাই খাইতে বসছি তো, সালামের উত্তরটা নিতে এলাম না।
এই এই জুতা খোল, জুতা খোল, এই পাকা কথা রে, জুতা খোল।
জুতা খোল, জুতা খোল।
আর প্রিয় দর্শক, আসলে আমরা চলে এসেছি ইনামুলের নতুন সংসারে।
হ্যাঁ আসেন।
আরে খাওয়া লিয়ে আইছি, খালি বেরি কব কেন?
না ওরা খায় নাই।
মানসি বাড়ি খাবো না, কত খাইছি, চুপ কর।
না না না, কোনো খাই নাই।
ও খাইছি, ও খাইছি, খাইছি।
আপনি কি পাম মারতেছেন? পাম মারতেছেন আপনি।
পেটের কাছে কোনো না।
আচ্ছা আচ্ছা দেখা। প্রিয় দর্শক, আসলে আমরা চলে এসেছি এই যে এনামুলের নতুন সংসারে। হ্যাঁ হ্যাঁ,
ভাই বসবো?
এটা প্লেট, বসেন বসেন।
বসেন ভাই আপনারা।
প্লেট
দাও প্লেট দাও।
আসসালামু আলাইকুম।
না না, প্লেট দাও তো।
এই পাশে আসেন, এই পাশে, এই পাশে আসেন।
না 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 না, না না, প্লেট আপনি কি খাবেন?
অবশ্যই ভাই এসেছে আমার বাড়িতে,
খাতি করলে কি খাওয়া লাগবে? তোদের খাওয়ালে আসলাম না, চুপ কর।
আচ্ছা আপনি খান তাহলে, আপনি খান।
আচ্ছা
খাওয়ালেন একটা চা।
না, তোরা খাওয়ার কথা বলে খাবো না।
কি বাটপার রে, এই ভুয়া যে ভুয়াই।
সকলেই খাই।
না শুনি গেলে না, এমনি ওদের খাওয়ালে আইছি, ওদের দরকার হয় পাশে তিন।
না ভাই, ইনামুল ভাই খাওয়া দাওয়া করে আছে, সমস্যা নেই,
হ্যাঁ খা, হ্যাঁ খাই আইছি।
হ্যাঁ খাওয়া দাওয়া করে আছে ভাই, খালি এই যে এই লোকটা খায় নাই ভাই, এনামুল ভাই এই লোকটা খায় নাই।
হ্যাঁ আমি খাবো তো খাবো কে খাই আইছি,
আমি সময় পাইনি,
না ভাই কি কইলেন?
আমি খাই আসিনি।
ওই দেখো,
সমস্যা নেই, সমস্যা নেই।
কয়বার খান আপনি ভাই?
আটা লিয়াইছে
কথা কইস নি, চুপ কর। এই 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 নৌকার ভিতরে আসলাম বলে আমি হাঁটালে আইছি, খালি
আর নৌকা যাবে বাবা, এবার বাবা নৌকা ডুবে, হ্যাঁ কে এবার ডুবি যায়, ডুবি যায় বেসে।
অর্থ হাইটে আসাই ভালো। হ্যাঁ
চুপ কর, মানুষের বাড়ি আইসু কম্মা করবো।
আমি মরে গেলি কেবল নতুন নতুন আমি হয়েছি,
নতুন ভিতর কাছে নাম তুই কেন কই করলু?
আমি ওই এক মাস হয়েছে আমার।
ও তাল ধরিস না, ও আমি কত যে মিষ্টি লোবারে আসলাম আমার বাড়ি গেলি না কে, মানে
দুই দুই কেবল দুই বছর এক মাস।
ওই তো
ওই তাল ধরেছে। যাকা প্রিয় দর্শক, আসলে আজ আমরা চলে এসেছি
লোক
প্লেট দাও।
ইনামুলে।
খাবারটা খাতে দিবেন না আপনি, খাওয়ার সময় এসে বসে
ও
না ভাই আমার সাথে বসুক,
পড়েছেন।
না না না, থাক কি দরকার ছিল,
সমস্যা নাই ভাই,
আপনি আরামে বসেন না কেন? হাঁটুটার নিচে
বসেন বাবু দিয়ে বসেন ভাই।
থাক কি দরকার ছিল,
বাবু দিয়ে বসেন, বাবু দিয়ে বসেন।
ভাই ওইটা কিটা
থাক কি দরকার।
এইটা
ও আসসালামু আলাইকুম। ভাবি না, ভাবি ভাবি ভালো আছেন?
হ্যাঁ
জি ভাইয়া ভালো আছি।
কি নাম?
স্মৃতি।
ভাই
স্মৃতি।
এনামুলের স্মৃতি,
আহ ইনামুল, স্মৃতি ইনামুল।
এনামুলের স্মৃতি,
আগে ছিল বন্যার সাথে সেরা জুটি ছিল, এখন তো আর বন্যা এনামুল নাই, এখন আছে স্মৃতি এনামুল।
হ্যাঁ হ্যাঁ না
স্মৃতি এনামুল।
প্রিয় দর্শক, আসলে পরিচয় করে দিই, এখন হচ্ছে কি স্মৃতি ইনামুলের নতুন জুটি, স্মৃতি ইনামুলের নতুন
হ্যাঁ
বসেন আপনি।
জুটি। আমরা ভাবি গান করবি না?
হ্যাঁ
আল্লাহ আল্লাহ আমিন।
ওয়াল্লাহ, ঈদের নতুন জুটিতে আমি এসে পড়েছি নতুন সংসারে। এবার আমার খাইবে দিলছে, ঈদের জন্য দোয়া করি তুমি প্রথম বছরে ঝুমকা বাচ্চা দাও।
মারহাবা, আপনি আমার চাইলেন সব শেষ করে
আমিন আমিন।
দোয়া যেন কবুল হয়।
দিলেন।
না মানে বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই।
দাও ভাত দাও,
না থাক,
ভাই খাই কয় না তো
নেন ভাই, ভাত দিয়ে নেন,
কি কয় খাতি কয় না তো।
ভাই ডিশটাই সামনে দেন
খাতি
না ভাই থাক, কি দরকার।
এটা নেন, এটা নেন, এটা খুলে খুলে নিয়ে নেন।
খান খান
ভাবি খাইছে, ওর মনে হয় ভাবি খাবে।
হ্যাঁ না না খাইছে, অত ভাত খাইতে পারে, ওর চেহারা দেখে কি মনে হয়?
না মনে হচ্ছে না, মনে হচ্ছে না। আমি কয়টা খাই? হ্যাঁ
খান খান।
কি স্বার্থ
তোমরা তো খাই আইসা, আমরা কয়টা খাই।
হ্যাঁ আমরা খাইয়ে এসে আপনি খান।
প্রিয় দর্শক, আসলে ইনামুলের নতুন লজ্জাও করতেছে।
খান। মানিক ভাই
বাত বাত আরো আছে, বাত আরো আছে
হ্যাঁ ওরে আল্লাহ, না
ভাতার আরো আছে, ভাতার আরো আছে।
ভাই। খান কিছু, খান কিছু দেই
না খাবো না,
না।
মানে খাবো, লজ্জাও করে, পরে বারে এসে খাবো। দেখা সমস্যা নেই।
হ্যাঁ নিজের বাড়ি মনে করে যত লাগে খান।
হ্যাঁ কেউ টাকা আবার চোখ দিয়ে না,
ভাই কি নিয়ে আইছেন নতুন বাড়িতে?
কান্তিছেন আপনি?
এটা মা আবার মিষ্টি মাসি উঠতেছে।
ওই যে মিষ্টি যে বোঝা যাচ্ছে, মাসি না আসলে বোঝা যাইতো না। আপনি বুয়া তো মনে হইতেছে খালি প্যাকেট নিয়ে আইছেন।
না তুমি কি কও?
আপনি আবার বন্যার মধ্যে যায় বলেন যে বন্যা বিকাশ নাম্বার দিয়ে আসেন।
ও সেটা আসলে ভাই কিছু মনে করবে না, তোমার বাড়ি আসার সময় দেখি চারদিক পানি আর পানি, বাড়িঘর সব ডুবে গেছে। মানে আসার সময় দেখলাম একটা চৌকি ভাসতেছে, তো মন করলাম মনে হয় এটা ফেনী শহর, একটা ভিডিও বানিয়ে ফেলি, তাই একটা ভিডিও বানিয়ে ফেললাম।
তাই বন্যাক বিকাশ নাম্বার দিয়েছেন, বন্যাক বিকাশ নাম্বার
না
ভাই হাসতেছেন?
দিয়ে
না কানতেছি।
তুই খাবো, চুপ কর, কত খাইছি পরে খেলে নে
এত নিছেন ভাত,
আর সাইডে নেন ভাই,
ভাই, জোরে বলতে খাই ফেলি, ঘ্যাট করে একটু ডাল দাও মাখালি।
আর সাইডে নাই, আর সাইডে নেই, আর সাইডে নেই।
থাক, না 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 না
নতুন সংসার,
আমি তো আপনাকে দেবো না, আমি বলছি আর সাইডে নেই।
তার নতুন
না ভাই থাক, বেশি খায় না।
তার নতুন সংসার লেন দিচ্ছে লেন।
ও তুমি লিসা, আরে আল্লাহ,
আমি তো আপনাকে প্রথম থেকে বলতেছি আর সাইডে নেই।
খা খা,
কত খায় রে এই লোকটা,
kamrul vai প্লেটে তো আটে না তো।
এটা তুমি তো আসা এখন খাতে বসে ফেলেছি আমি, ওই এইটুকু কাটিয়ে দিস
বুয়া তো
কাটি দেবো না, কাটি দেবো না।
না, আমার kamrul vai কিন্তু কারোর বাড়ি যায় খায়
না। আমি কেউ বাদে আবার খাইনি, কিন্তু কেউ করলে পারে আমি না করি হ্যাঁ ওটুকু কাটিয়ে এডিট করে দিস, আগে খাইলে পরে ভিডিও বানাচ্ছি।
না করে না।
দাঁড়া বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে কত বড় ই
কি খাওয়া
ভাই।
হুম,
খাচ্ছে ভাই,
নতুন বইয়ের রান্না কেমন হচ্ছে?
ও নতুন বোন আছে না, আপনি নাচছেন?
হ্যাঁ
মাশাআল্লাহ, ফাইন ফর্সা, ফাইন না ও খাওয়া তো ফর্সা হয় না, দূর মনে ছিল না ভাই।
ভরসা।
ফাইন স্বাদ, ফাইন স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে?
হুম হ্যাঁ
ওই যে চ্যাংড়া খালে
হুম
মানিক ভাই কিছু কন না
কেবা করতেছে, ওই তার হয়েছে
বেচারা রে।
কাট ঠিক করে দিবি।
মানিক ভাই চলেন আমরা চলে যাই ভাই, আমার রাগ হয়েছে।
ঘুম আসিস না এ ভাই,
এই মানিক ভাই চলেন, আমার রাগ হয়েছে, তোমরা খাও আমরা চলে যাই।
খাসি নে পরে আমার কয়টা কয়েছে এখন খাই আমি।
তুমি যে নেতা মানে বুয়া নেতা,
আর কারো খাওয়া লাগবে নাকি? হ্যাঁ
ভাত ভাত ভাত
মানিক ভাই
কয়টা ভাত দেন?
এই আসতে কোন
অবস্থা দেখেন।
কয়টা ডাইলির ভাত লেবো
সুপার ভিডিও আমি দেওয়া যাবে
দর্শক দেখে ফেলাবি নি, তাড়াতাড়ি খাই ফেলান।
না দেওয়া যাবে।
ভাই সবাই খায় আসছেন তো নাকি?
হুম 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 আমি কেন খাইনি।
হ্যাঁ হ্যাঁ খাই আসছে না রনি ভাই, খাইছেন?
হুম হুম হুম
খাইছি ভাই, খাইছি।
আচ্ছা ইডিয়া বুঝি না, আমি সকলে বলি কারোর
হুম
আর ওই লোক
কথা শোনা যায় না, খালি kamrul vai কয়।
আচ্ছা আমি খাইলাম কখন? আমি তো ক্যামেরা চালাতেই ব্যস্ত।
ওই দেখো ধরা পড়ে গেছে,
তো করছে কথা কষে মানুষের বাড়িতে সাথে করে
আমি আজকে আত্মসমর্পণ করলাম, খাবোই না।
কর খাওয়া আগে ভিডিও বানাতে আসার সময় আমার ভয়ে কাঁপিছে, তাই খিদে লাগছে খাচ্ছি।
আত্মসমর্পণ করছে।
আর এক গাল দেওয়া লাগবে,
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, দেই ফেলাবি, দেই ফেলাবি দর্শক, দেই ফেলাবি, তাড়াতাড়ি
একটু সরে যা।
এক গাল দিলেই হয় না,
মামা, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, দেহি ফেলাবি দর্শক, টুক করে দিন আর একবারের মতন।
আর এক গাল।
এক চামচ
দেই ফেলালে
তখন কি দিছিলে?
লবণ দেন, লবণ দেন, একটু লবণ দেন, লবণ দেন।
যাওয়ার সময় তো দেখ আমি কি করি।
ভাই আর একটা নেন।
মানিক ভাই দেখান একটু বেচারা।
না থাক, তুই দরকার ছিল দেখতো গেদারা আছে খাবে না তা।
না সমস্যা নাই, আপনি খান।
না না
ভাই ভাই আর একটা না, রে
না না
আহা
কিছু কইলেন ভাই? কিছু কিছু কইলেন নাকি?
রনি ভাই, ওরা খাক, আমরা চলে যাই, চলেন। কাট করেন, কাট করেন, আর ভিডিও করেন না।
চলেন তো।
ও ও খাদক মানুষ, খাইতে খাইতে দুই তিনটা বাজে।
না দর্শক দেখুক কি খাওয়া খায়, মানুষের কাছে তো কয়ে খাই না।
না মেলা, হ্যাঁ
আচ্ছা ভাই, ক্যামেরাম্যান ভাইরা আমার কামরুল ভাই খাইতে দেন না নাকি?
না, ও ও মেলা দিন পর পর খাইতো।
যাওয়ার সময় দেখ আমি কি করি, তুই মানুষের
দেন তো, দেন তো, চেহারাটা শুকায় কি হয়ে গেছে।
মিষ্টি খাবে নে
শুকাই কি হয়েছে? কাঠ
হ্যাঁ
এমনি ভালো ছিলাম, আজকে নৌকা আসার সময় শুকিয়েছি ভাই, নৌকা খালি
কাঠ হয়ে গেছে। এ এ এনামুল ভাই, ওর চেহারা শুকাই কাঠ হয়েছে।
হ্যাঁ,
তো আমার নৌকার নিচের তলা খুলে গেছে, ওই কাঠটা লাগাই দিব নে।
তাও হবে না, সমস্যা নাই।
দাও প্লেট
না করে জোল।
ডাল দাও, ডাল দাও।
না না না, এনেই দাও খাবো রে।
একটু ভিডিও ওঠে না, কাটে দিস.
কে কে তুমি বুয়া?
এডিট করে দেবো, এডিট করে দেবো।
তোমরা বুয়া বুয়া।
বাহ মাশাআল্লাহ, খুব স্বাদ।
সেই ভরসা।
হ্যাঁ
দেখো চাটনি মনে হচ্ছে, লোক চাটনি আচার খাচ্ছে।
ভাতই খাবে না।
চলেন রনি ভাই, আমরা চলে যাই, কাট করেন, বহুত হয়েছে, এরা খাক, খাইতে থাক।
ভাইয়া ভাত নেন আর একটু।
না মাশাআল্লাহ মাশাআল্লাহ বাবু, খুব স্বাদ আছে, খুব সুন্দর।
আল্লাহ হাফেজ দর্শক, ভালো থাকবেন। এটা খাওয়া দাওয়া পরে আপনাদের দেখাবো।
প্রিয় দর্শক, আসলে আমি এনামুলের।
আল্লাহ হাফেজ, টাটা।
একটা গ্লাস দাও।